এখন একটা ফ্যাসিনেটিং ফ্যাক্ট বলতে চাই আপনাদের, মানে দেখাতে চাই অলমোস্ট, তো মানে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাতে চাই আপনাদের। আজকে ফ্লাওয়ারটা দেখাবো যেটা, তো চলেন দেখা যাক, সেটা দেখাই। তো যে জিনিসটি আপনাদের দেখাতে চেয়েছিলাম সেটি হচ্ছে এটা ড্রাগন ফ্রুট প্লান্ট যেটি হয় সেটির ফ্লাওয়ার, যেটা অনেক বড়, প্রায় এখন দশ বারো ইঞ্চি আছে। এখন এটা ফুটবে, অনেক একটা বড় সাইজের ফোটে। আর এটা শুধু রাত্রেই ফোটে, ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে। আর সকাল অবধি, মানে সকাল হওয়ার আগে এটা ঝরে পড়ে, তাই এই ফ্লাওয়ারটাকে বলে moon flower, queen of night flower, মানে রাত্রেই ফোটে তাই। আর এখানে দেখো বেশ কয়েকটা ফ্লাওয়ার এসছে, এই যে এটা, এটা, এই যে আর একটা ওই সাইডে আছে। আমি এটাকে এভাবে রেখে দেবো বৃষ্টি থেকে বাঁচানোর জন্য। খুব সেন্সিটিভ ফ্লাওয়ার হয় এগুলো, ইজিতেই ফাঙ্গাস হয়ে যায় বা ঝরে যায়। আর এর ব্যাপারে জানতে হলে আমার সাথে থাকুন। আর মানে আগামীকাল এটি যখন ফুটবে তো আপনাদের আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ফ্যাক্ট বলবো বা দেখাবো সেই ফ্লাওয়ারটা কত বড় হয়।